দুনিয়া থেকে চলে গিয়েছে, আর এই তথ্যটি প্রকাশ করতে দিচ্ছে না ডক্টর ইউনূস।
আমাদের সহযোদ্ধা ওসমান হাদি আমাদের মাঝে আর নেই, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস এটা প্রকাশ করতেছে না।
হাদির বড় ভাই জানালো হাদি আর আমাদের মাঝে নেই, তিনি দুনিয়া থেকে চলে গিয়েছে।
ছোট ভাই হাদি, হাদির অবস্থা খুবই খারাপ, মেনে নিতে হবে যে হাদি আর আমাদের মাঝখানে ফিরে আসতে।
গুলিবিদ্ধ শরীফ ওসমান হাদির শারীরিক অবস্থা অত্যন্ত সংকটাপন্ন, বেড়েছে তার মস্তিষ্কের ইসকেমিয়া। চিকিৎসকরা জানিয়েছেন আপাতত কোনো ক্লিনিক্যাল উন্নতির লক্ষণ নেই হাদির। ফলে দেশবাসীকে শান্ত থেকে দোয়া করার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
হয়ে গেছে আমার জন্য এতটুকু হবে। আর আর যদি ওরা আমাকে সত্যিই মেরে ফেলে, বিশ্বাস করো, it will be a beautiful gift for me. আমার জন্য একটা বড় ব্লেসিংস হবে that I can die for my country. মানে এটা শহীদের মৃত্যু বলে, তাই না? আরে I am so excited.
হাদি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দেশবাসী যেন দোয়া করে। দেশবাসী আসলে প্রথম দিন থেকে দোয়া করছে এবং প্রতিনিয়ত আমি জানি অসংখ্য মানুষ, সাধারণ মানুষ হাদির জন্য দোয়া করছে।
এবং তার পরিবারে আমরা জানি যে তার দশ মাসের একটি শিশু কন্যা সন্তান রয়েছেন। সেই কন্যা সন্তান এর ছবিও কিন্তু অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করছে এবং তারা সেই সেখানে একটি আসলে আবেগঘন একটি মুহূর্ত আমরা কিন্তু আমরা দেখছি। শরীফ ওসমান হাদিকে যেদিন আসলে গুলি করা হয় তাকে হত্যা চেষ্টার জন্য, সেটি মূলত ছিল শুক্রবার দিন এবং সেদিন বারো ডিসেম্বর
সিঙ্গাপুর থেকে বড় এক দুঃসংবাদ দিল হাদির চিকিৎসকরা। প্রিয় দর্শক শ্রোতা, ওসমান হাদি আর আমাদের মাঝে নাই। এই খবরটা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণে সাড়া ফেলেছে। ভিডিও শুরুতেই আপনারা কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ দেখেছেন, আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ওসমান হাদির সর্বশেষ পরিস্থিতি দেখার পর যে একটা হাইপ উঠেছে বা একটা ভেতরে ভেতরে যে মানুষের কান্না আরোল বা মানুষের একটা আবেগে আপ্লুত হয়ে গেছে, সেটা দেখতে পারবেন ভিডিও শেষের দিকে। চলেন কথা না বাড়াই মূল ভিডিওটুকু দেখে আসি।
নিয়ে যাওয়া হয়। সিঙ্গাপুরে নিয়ে যাওয়ার পরই কিন্তু একটি বিষয় চাউর হয় যে তাকে লন্ডনে নিয়ে যাওয়া হবে আরো উন্নত উন্নত চিকিৎসার জন্য এবং তার পরিবারেরও আসলে একটা চাওয়া ছিল যে যদি সিঙ্গাপুরের চেয়ে আরো ভালো চিকিৎসার জন্য অন্তত লন্ডনে ভালো একটু চিকিৎসা পাওয়া যায়, সে কারণে তার পরিবারের কিন্তু একটি এরকম চাওয়া ছিল। তবে বাস্তবতা হচ্ছে শরীফ ওসমান হাদির যে সিটি স্ক্যান রিপোর্ট বাংলাদেশ এবং সিঙ্গাপুরের যে রিপোর্ট প্রায় একই রকম। যে বিষয়টি দেখা যায় যে শরীফ ওসমান হাদির যে সিটি স্ক্যান রিপোর্ট, সেখানে আসলে দেখা যায় যে তার মস্তিষ্কে আসলে গুলির যে আঘাত সেটি আসলে এতটাই বিস্তৃত এবং তিনি আসলে এই মুহূর্তে এতটাই ইনজুর্ড যে তাকে সেই সিঙ্গাপুর থেকে এই মুহূর্তে আসলে লন্ডনে নিয়ে যাওয়ার মতো শারীরিক যে তার অবস্থা, সেই অবস্থায় আসলে তিনি নেই। সে কারণে শরীফ ওসমান হাদিকে আসলে এখন আর লন্ডনে নিয়ে যাওয়া হচ্ছে না, যদিও এটা নিয়ে আলোচনা হয়েছিল। কিন্তু আমরা এখন যে তথ্যটি আসলে পেয়েছি, ইনকিলাব মঞ্চ তারা গণমাধ্যমে পাঠানো তাদের এক প্রেস বিজ্ঞপ্তিতে তারা জানিয়েছে যে ওসমান হাদি এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে এবং তাকে লন্ডনে আসলে নয়, পরিবারের পক্ষ থেকে সিঙ্গাপুরে অপারেশন করার অনুমতি দেয়া হয়েছে। আমরা একটা বিষয় জানি যে তার পরিবার আসলে চাচ্ছিল যে আমরা বাংলাদেশে যে ধরনের চিকিৎসা এভারকেয়ারে দেওয়া হয়েছে একই রকম চিকিৎসা আসলে সিঙ্গাপুর যে জেনারেল হাসপাতাল সেখানেও কিন্তু একই রকম চিকিৎসা। তবে বাংলাদেশ থেকে সেখানে নিয়ে যাওয়ার কারণ হচ্ছে বাংলাদেশের হাসপাতালগুলোতে আসলে সংক্রমণের হারটা অনেক বেশি, সে কারণে সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয় যেখানে তুলনামূলকভাবে আসলে সংক্রমণের হারটা কম, সে কারণে সেখানে তাকে রাখা হয়েছে এবং নিয়ে যাওয়া হয়েছে। এবং সেখানে তার চিকিৎসার জন্য যে পরবর্তীতে যে সিটি স্ক্যান করা হয়েছে সেই রিপোর্ট আসলে বিশ্লেষণ করা হয়েছে এবং দেখা গেছে যে তার শারীরিক অবস্থা আসলে অপরিবর্তিত এবং আগে যে অবস্থায় ছিলেন সে অবস্থাতেই তিনি রয়েছেন। অনেক জায়গায় আমরা দেখেছি যে তার ব্রেইনকে আসলে কম কাজ করা হচ্ছে, তার শরীরের অন্য অঙ্গ প্রত্যঙ্গগুলো ঠিকঠাক কাজ করছে কিন্তু ব্রেইন ঠিকঠাক কাজ করছে, এরকম একটা ব্যাপার কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখেছি। কিন্তু আসল যে কথা সেটি হচ্ছে তার ব্রেইনকেই আসলে কম কাজ করানো হচ্ছে এবং সেটি মেডিকেল বোর্ডই তারা সেই চিকিৎসা ব্যবস্থার মধ্য দিয়ে সেটি রেখেছে যাতে করে তার ব্রেইন কম কাজ করে এবং তার ব্রেইন যেন আরাম পায় এবং তার ব্রেইন যেন একটু আরাম পায় এবং ধীরে ধীরে যেন সেটি যেন স্বাভাবিক পর্যায়ে আসে এবং অপারেশন করবার মতো পরিস্থিতিতে যেন সেটিকে নিয়ে আসা যায়।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
শরীফ ওসমান হাদি মূলত আমরা জানি যে গণ অভ্যুত্থান থেকে শুরু করে এখন পর্যন্ত আসলে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সব জায়গাতে গণমাধ্যমে তিনি আসলে বাংলাদেশের বিরুদ্ধে যারা আগ্রাসন চালায় অর্থাৎ আধিপত্যবাদের বিরুদ্ধে তিনি কিন্তু সোচ্চার ছিলেন বিভিন্নভাবেই। এবং তার যে ইনকিলাব মঞ্চ, সেই ইনকিলাব মঞ্চ মূলত বাংলাদেশের যে আওয়ামী লীগ নিষিদ্ধকরণ এবং রাষ্ট্রপতি অপসারণ অর্থাৎ নানা রকম গণতান্ত্রিক যে ব্যাপারগুলো, দাবি দেওয়াগুলো, এছাড়া আমরা দেখেছি যে তিনি যে পিলখানা হত্যাকাণ্ডের সঠিক বিচার কমিশন গঠন, সেগুলোর ব্যাপারে কিন্তু তিনি সচেতন ছিলেন। এবং সবশেষ তিনি আসলে আমরা দেখেছি যে ঢাকা আট যে সংসদীয় আসন সেখানকার তিনি সম্ভাব্য প্রার্থী হিসেবেও তিনি কিন্তু নিজেকে ঘোষণা দিয়েছিলেন এবং তিনি কিন্তু তার মতো করে প্রচার প্রচারণাও কিন্তু চালিয়ে যাচ্ছিলেন। এরকম একজন ব্যক্তি কিন্তু এই যে এই সময়ের মধ্যে যে হয়ে উঠেছেন একজন শরীফ ওসমান হাদি, সেই শরীফ ওসমান হাদির যে প্রতিবাদী কণ্ঠ, সেই প্রতিবাদী কণ্ঠকে কিন্তু আমরা দেখেছি যে দল মত নির্বিশেষে সবাই কিন্তু পছন্দ করেছে। এবং তিনি যখন এ ধরনের তাকে যখন হত্যা চেষ্টা করা হয়েছে তারপর থেকে কিন্তু আমরা দেখেছি যে দল মত নির্বিশেষে প্রত্যেকেই আসলে তার জন্য দোয়া করছেন, কান্নাকাটি করছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে ফিরিয়ে দেন সেই দোয়াও কিন্তু, সেই ফরিয়াদও কিন্তু করা হচ্ছে। এবং আরেকটি বিষয় যদি একটু বলে রাখি, আজকে যে ইনকিলাব মঞ্চ যে তাদের যে প্রেস বিজ্ঞপ্তি গণমাধ্যমে পাঠিয়েছে সেখানে কিন্তু তারা একটা বিষয় আসলে বলেছে, কারণ তারা শুরুতেই বলেছে যে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন শরীফ ওসমান হাদি এবং একই সঙ্গে তারা কিন্তু দোয়া চেয়েছেন। এই যে অপারেশন সিঙ্গাপুরেই করবার সিদ্ধান্ত করা হয়েছে সেজন্য কিন্তু দোয়া চাওয়া হয়েছে। আসলে যখন আর কোনো কিছুই থাকে না তখন কিন্তু একমাত্র ভরসা মানুষের থাকে সৃষ্টিকর্তার প্রতি, সেই সৃষ্টিকর্তার প্রতি কিন্তু আস্থা রাখতে বলছেন এবং সবাইকে আসলে তার জন্য দোয়া করতে বলছেন। এবং একই সঙ্গে কিন্তু আজকে যে ইনকিলাব মঞ্চ, তারা আরেকটি বিষয় যেখানে বলেছেন যে এই শরীফ ওসমান হাদি যদি আল্লাহর ডাকে সাড়া দিয়ে তিনি যদি শাহাদাতের কাতারেও সামিল হয়ে যান, তাহলে কিন্তু যে বিষয়টি বলা হয়েছে যে বাংলাদেশের স্বাধীনতাকামী মজলুম জনতাকে সার্বভৌমত্ব নিশ্চিতকরণে শাহবাগে জড়ো হওয়ার জন্য কিন্তু আহ্বান করেছে ইনকিলাব মঞ্চ। একই সঙ্গে তারা হুঁশিয়ারি দিয়েছেন, খুনিরা গ্রেপ্তার না হওয়া পর্যন্ত আমরা শাহবাগে অবস্থান করব এবং পুরো বাংলাদেশকে অচল করে দেব। কারণ আমরা দেখেছি যে যেই মোটরসাইকেল থেকে শরীফ ওসমান হাদিরা যখন রিকশায় ছিলেন এবং যারা হত্যা চেষ্টা চালিয়েছে, গুলি করেছে, তারা কিন্তু একটি মোটরসাইকেল নিয়ে পাশে দিয়ে গিয়ে তারা কিন্তু শুট করেছে। এই খুনিরা, এই যারা হত্যা চেষ্টা চালিয়েছে তারা ভারতে পালিয়ে গিয়েছেন, এরকম একটি খবর কিন্তু বিভিন্ন মাধ্যম থেকে আসে। কিন্তু ইনকিলাব মঞ্চ সেটি মানতে রাজি নন। তারা মনে করেন যে যারা খুনি রয়েছেন তারা আসলে দেশেই অবস্থান করছেন এবং তাদেরকে যে কোনো মূল্যে গ্রেপ্তার করতে হবে। এবং তারা আরেকটি বিষয় কিন্তু বলছেন যে যদি ভারতে পালিয়েও থাকে এই হত্যা চেষ্টাকারী এই খুনিরা, তাহলে তাদেরকে ভারত সরকারের সাথে আলোচনা করে যে কোনো মূল্যে তাকে গ্রেপ্তারপূর্বক ফেরত আনতে হবে। এবং তারা কিন্তু আমরা দেখেছি যে ডাকসুর যিনি নেত্রী ফাতিমা তাসনিম জুমা, তিনি সহ ডাকসু যে ইনকিলাব মঞ্চের যারা নেতাকর্মী রয়েছেন তাদের কিন্তু স্পষ্ট বক্তব্য হচ্ছে যে যে কোনো মূল্যে যারা খুনি রয়েছেন তাদেরকে জীবিত তারা আসলে উদ্ধার চান। আমরা আরেকটি বিষয় দেখেছি যে এই যে ইনকিলাব মঞ্চ, তাদের যে মুখপাত্র শরীফ ওসমান হাদি, তার এই চিকিৎসার জন্য কিন্তু বাংলাদেশ সরকার থেকে সব রকম সহযোগিতা করা হচ্ছে। এবং আমরা কিন্তু ফেসবুকে কিন্তু দেখেছিলাম যে বিভিন্ন গুজব
গুলিবিদ্ধ শরীফ ওসমান হাদির শারীরিক অবস্থা অত্যন্ত সংকটাপন্ন, বেড়েছে তার মস্তিষ্কের ইস্কেমিয়া। চিকিৎসকরা জানিয়েছেন, আপাতত কোনো ক্লিনিক্যাল উন্নতির লক্ষণ নেই হাদির। ফলে দেশবাসীকে শান্ত থেকে দোয়া করার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। হাদির সর্বশেষ অবস্থা নিয়ে আরও জানাচ্ছেন এসআই রাজ।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের সংসদ সদস্য প্রার্থী গুলিবিদ্ধ শরীফ ওসমান হাদির শারীরিক অবস্থা এখনও সংকটাপন্ন। সর্বশেষ সিটি স্ক্যানের রিপোর্টে তার মস্তিষ্কে ইসকেমিক পরিবর্তন রয়ে গেছে এবং কিছুটা বৃদ্ধি পেয়েছে বলে জানিয়েছেন চিকিৎসকরা। তাদের ভাষায় আপাতত কোনো ক্লিনিক্যাল উন্নতির লক্ষণ নেই, তাই কনজারভেটিভ ম্যানেজমেন্টেই চিকিৎসা চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তারা।
সতেরো ডিসেম্বর সন্ধ্যায় ওসমান হাদির স্বাস্থ্যের সার্বিক পরিস্থিতি নিয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিউরোসার্জন এবং হাদির চিকিৎসায় সরাসরি যুক্ত চিকিৎসক ডাক্তার আব্দুল আহাদ এ তথ্য জানান। তিনি বলেন, সিঙ্গাপুরে নেওয়ার পর শরীফ ওসমান হাদির নতুন করে সিটি স্ক্যান করা হয়। সেখানে দেখা যায় তার মস্তিষ্কে রক্ত প্রবাহের ঘাটতিজনিত স্কেমিয়া এখনও বিদ্যমান এবং আগের তুলনায় কিছুটা বেড়েছে। একই সঙ্গে ব্রেনের নিউরোলজিক্যাল রিফ্লেক্সগুলোতেও উল্লেখযোগ্য কোনো উন্নতি লক্ষ্য করা যায়নি। ডাক্তার আব্দুল আহাদ জানান, হাদির হৃদযন্ত্র সাপোর্টের মাধ্যমে কার্যক্রম চালিয়ে যাচ্ছে, ফুসফুস ভেন্টিলেশন সাপোর্টে রয়েছে এবং কিডনির ইউরিন আউটপুটও চিকিৎসা সহায়তার মাধ্যমে বজায় রাখা হচ্ছে।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
এদিকে হাদির মাথার ভেতরে রয়ে যাওয়া গুলির অংশটি অপসারণে নতুন করে অস্ত্রোপচারের প্রয়োজন হবে কিনা এমন প্রশ্নও সামনে আসছে। এ প্রসঙ্গে চিকিৎসকরা জানিয়েছেন, গুলির অংশটি মস্তিষ্কের ডিপ সিলেক্ট অঞ্চলে অবস্থান করছে। এই পর্যায়ে সেটি অপসারণ করলেও যে ব্রেন ফাংশনে দৃশ্যমান উন্নতি হবে তার কোনো নিশ্চয়তা নেই, বরং অস্ত্রোপচার বা দীর্ঘ জার্নির ঝুঁকি বর্তমান শারীরিক অবস্থায় আরও জটিলতা তৈরি করতে পারে। ডাক্তার আহাদ বলেন, কিছু মহল থেকে তাকে সিঙ্গাপুরের বাইরে ইউকে বা যুক্তরাষ্ট্রে নেওয়ার আলোচনা শোনা গেলেও সিঙ্গাপুরের চিকিৎসকদের মূল্যায়নে বিষয়টি এখনও বাস্তবসম্মত নয়, কারণ দীর্ঘ ভ্রমণের ধকল সহ্য করার মতো শারীরিক সক্ষমতা তার আছে কিনা সেটিও একটি বড় প্রশ্ন। এক্ষেত্রে পরিবারের মতামত ও সম্মতিও গুরুত্বপূর্ণ বলে জানিয়েছেন সংশ্লিষ্ট চিকিৎসকরা। সেই সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমে হাদির অবস্থা নিয়ে যেসব উন্নতির দাবি করা হচ্ছে সেগুলোরও কোনো ভিত্তি নেই। অন্যদিকে চিকিৎসাধীন জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখ সারির অকুতোভয় যোদ্ধা হাদিকে দেখতে যান সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর ভিভিয়ান বালাকৃষ্ণন। বুধবার রাত নয়টা চল্লিশ মিনিটে ডক্টর ভিভিয়ান বালাকৃষ্ণন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে ফোন করেন এবং হাদির চিকিৎসা কার্যক্রম সম্পর্কে তাকে অবহিত করেন। তিনি জানান, হাদির অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। এক বার্তায় প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজ থেকেই বিষয়টি জানানো হয়েছে। ওই বার্তায় বলা হয়, প্রধান উপদেষ্টা দেশবাসীকে শান্ত থাকার আহ্বান জানিয়ে হাদির জন্য দোয়া ও প্রার্থনা করার অনুরোধ করেছেন।
S I Raj, A T N news, Dhaka.
একটা সংবাদ নেই ওসমান হাদিকে নিয়ে। ওসমান হাদির নিঃশ্বাস শেষ প্রান্তে এসে চলেছে, শেষ বিন্দুটুকু হয়তোবা ওসমান হাদির সাথে আছে, যে কোনো সময় এই শেষ বিন্দুটুকু চলে যাবে এবং আন্তর্জাতিকভাবে ওসমান হাদির চিকিৎসা নিয়ে সাহায্য চাওয়া হচ্ছে। বুঝতেই পারছেন যে কতটা ভয়াবহ পরিস্থিতি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এর মাঝেই আপনারা দেখছেন বাংলাদেশ এবং ভারত এটা দ্বন্দ্ব চলছে, যেটা হাসনাত আবদুল্লাহ বা ঘটনা ঘটিয়েছে। ভারত বলছে যে তাদের কোনোভাবেই ছাড় দেওয়া হবে না, এই হাসনাত আবদুল্লাহ যে বক্তব্য দিয়েছে। তো যাই হোক, মোটামুটি বেগম খালেদা জিয়া, ওসমান হাদি, বাংলাদেশ, ভারত এই সব কিছু নিয়ে উত্তাল এখন পরিস্থিতি, রাজনীতি পুরো বাংলাদেশ। যাই হোক, পুরো ভিডিওটা দেখেছেন এবং ওসমান হাদি সম্পর্কে কি বলবেন আপনারা ইতিমধ্যেই তা দেখেছেন, লিখবেন আপনাদের মতামত। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই ছিলেন এবং এরকম নিউজ আপডেটগুলো পেতে চাইলে আমাদের সাথে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক।